এটি হচ্ছে সূর্যমণির মেলা, বরিশাল জেলা বানারীপাড়া থানায় অবস্থিত। এই মেলাটি দুইশো ছাব্বিশ বছর ধরে উদযাপন হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই মেলায় কী কী দোকানপাট উঠে। তো হয়তো আপনারা অনেকেই ব্যস্ততা থাকেন, তার কারণে যার কারণে এই মেলায় আপনারা আসতে পারবেন না। তো আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের আসা দরকার নাই, যদি পারেন আসবেন। তো এই মেলাটি কিন্তু দুইশো ছাব্বিশ বছর ধরে হয়। এই মেলাটা কিন্তু অনেক পুরনো একটি ইতিহাস রয়েছে। এই মেলা মূলত যে হিন্দু তারাই কিন্তু প্রথম এই মেলাটি শুরু করে। দুইশো ছাব্বিশ বছর ধরে হচ্ছে এই মেলা। আগের মতো এই মেলা বড় আকারে না হলেও মোটামুটি এখন আছে। আগে বিশাল আকারে হতো, আগের তুলনায় দশ ভাগের এক ভাগও হয় না দোকানপাট। তো এই মেলায় কিন্তু অনেক ধরনের দোকানপাট উঠে। তার ভিতরে উল্লেখযোগ্য মেয়েদের কসমেটিক্স, চুড়ি, কানের দুল, আংটি হতে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। বাচ্চাদের খেলনা, ঘোড়া গাড়ি ইত্যাদি। এই মেলায় কিন্তু আগে সার্কাস, পুতুল নাচ, তারপরে যাত্রা, লটারি অনেক কিছু উঠতো, হাউজিং। তো এখন কিন্তু ওগুলো এখন হয় না, পারমিশন দেয় না, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না। তো এই মেলায় কিন্তু আপনি অনেক অনেক নায়ক নায়িকা এই মেলায় একটা সময় এসেছে। তো এই মেলায় মিষ্টির দোকান আগে যে বিশ পঞ্চাশ থেকে ষাটটা মিষ্টির দোকান হতো, কিন্তু এখন সব মিলিয়ে পঞ্চাশ ষাটটা দোকান হয় না। তো এই মেলায় কিন্তু বাগেরহাট থেকে বাগেরহাট থেকে মিষ্টির দোকানগুলো বেশিরভাগ আসতো। তো এই মেলায় যদি সময় পান আপনারা এসে ঘুরে যাবেন একদিন। তো আসলে মুসলমানদের মেলায় না যাওয়াই ভালো। তো আমি গেছিলাম, দুটো বাচ্চা আছে আমার, তো বাচ্চাদেরকে নিয়ে আর কান্নাকাটি করেছে, তো বেশিক্ষণ ছিলাম না, আমি যেয়ে তাড়াতাড়ি এসে পড়েছি। তো আমি আমাদের বাড়ির পাশে এই মেলা, আমি যাই না, কিন্তু এই বাচ্চাদেরকে আজকে নিয়ে গেছি, ওরা বায়না ধরেছে। তো এই মেলায় কিন্তু এই যে মাটির জিনিসপত্র এগুলোও পাওয়া যায় মেলায়। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, কী কী আছে এই মেলায়। আপনাদের আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। তো এই মেলায় কিন্তু অনেক সমস্যা হওয়ার কারণে কিন্তু এই মেলাটি এখন বড় আকারে হয় না। আগে কিন্তু এই মেলায় এখন বর্তমানে একটি মাঠ নিয়ে হয়, তাও মাঠ ভরে না। আগে কিন্তু পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যত আরও যে মাঠগুলো ছিল ওই ওই সব মাঠেও জায়গা হতো না। আগে কিন্তু মানুষ হারিয়ে যেত এই মেলায়, এত লোকজন ছিল। তো দেখুন মেলার দোকানপাটগুলা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগতেছে। এগুলো হচ্ছে কাঠের জিনিসপত্র। তো এই যে বাচ্চাদের খেলনা, উড়োজাহাজ, ঢোল, তবলা, গাড়ি ইত্যাদি। তো এই মেলাটি কিন্তু আসলে আগের মতো অত বড় হয় না। তো এই যে মেয়েদের চুড়ি, তো এগুলা আসলে মেয়েরাও আসে মেলায়, ছেলেরাও আসে। হিন্দুদের তুলনায় মুসলমানরাই এই মেলায় বেশি আসে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে।